আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় 1.5-2 বছর পরে আমার বাগান বিলাস গাছটাতে একটু একটু করে ফুল আসা স্টার্ট করেছে। আমি বুঝতেছি না যে বাগান বিলাসে আসলে আমার এর আগে হচ্ছে গরমকালে মানে গ্রীষ্মকালে ফুল আসতো, কিন্তু এখন তো প্রায় একটু একটু করে শীত আসছে, প্রায় হচ্ছে অক্টোবরের প্রথমের দিকে। তো এখন ফুল আসছে, আমি বুঝতেছি না আসলে এটা কোন কালীন ফুল বাগান বিলাসটা। তো তারপরেও আলহামদুলিল্লাহ অনেক অপেক্ষার পরে হচ্ছে ফুল আসতেছে। আমি তো একবার আশা ছেড়েই দিয়েছি যে হচ্ছে ফুল আর আসবে না বাগান বিলাসটাতে, তারপরেও আলহামদুলিল্লাহ ফুল আসতেছে। তো রান্নাবান্না করতে চলে আসলাম, পাবদা মাছ করছি আর হচ্ছে জলপাই দিয়ে ডাল করছি। শাশুড়ি মা হচ্ছে সেদিন আমি বললাম যে মা, মাঝখানে একদিন আমি জলপাই দিয়ে ডাল রান্না করেছি, তখন উনি বলছিল যে সেটা তো আমিও খাই। তো ভাবলাম যে জলপাইও আছে, ওনাকে একটু জলপাই দিয়ে ডাল রান্না করে খাওয়াই। তারপরে হচ্ছে একটু পেঁপে ভাজি করেছি, সেটার ভিডিও ক্লিপস নিতে ভুলে গেছি। একটু পরপর বৃষ্টি হয়, আবার একটু রোদ উঠে, এরকম করেই চলছে ইদানিং। তো বিকালবেলায় দুষ্টুটাকে একটু পড়তে বসিয়ে দিলাম, যেহেতু সে আর তার দাদুমণি প্ল্যান করেছে একটু বাইরে যাবে। আর এই যে দেখেন, সে হচ্ছে পড়তে বসার সময় কত কিছু নিয়ে বসেছে। এই যে সেই বোতলটা বিশ্বখ্যাত, যেটার জন্য চকোসটা কিনতেই হয়েছে আমার। যদিও সে চকোস পছন্দ করে, তারপরেও হচ্ছে বোতলটার জন্যই এবার কিনতে হয়েছে। তো একটু সন্ধ্যায় নাস্তা আনিয়ে নিলাম, আমার শাশুড়ি মায়ের পছন্দের ভাজা পোড়া, পেঁয়াজু, বেগুনি, তারপর আলুর চপ, আর আমার জন্য একটু মোগলাই আনিয়েছি, আর দুষ্টু বাচ্চাটার জন্য একটা ছোট্ট বার্গার নিয়ে আনিয়েছিলাম। এরপরে দেখেন দুষ্টু বাচ্চাটা রেডি হয়ে গিয়েছে, পড়া টড়া শেষ করে ফেলেছে। তারপরে সে আর তার দাদুমণি প্ল্যান করেছে আজকে হচ্ছে আবার একটু কাচ্চি খেতে যাবে। তবে আজকে আর কাচ্চি ভাইতে তারা যাবে না, তারা হচ্ছে সুলতানস ডাইনে আসছে। তো আমি হচ্ছে এই আউটলেটটাতে আসা হয়নি এর আগে কখনো, তারপরেও হচ্ছে আসলাম আজকে আমরা। তো ভালোই লাগলো, ডেকোরেশন ইন্টেরিয়রগুলো খুবই সুন্দর। তো ওনাদের কাচ্চি আসা লেট হওয়াতে আমি বসে বসে একটু শশা খেয়ে নিচ্ছিলাম। এরপরে কাচ্চি চলে আসলো। তো এখানে হচ্ছে আমরা চারজনের, মানে হচ্ছে দুজনের দুজনের এভাবে ওনাদের 1:2 হিসেবে খাবার। তো যেহেতু আমরা তিনজন, এই জন্য আমরা চারজনের খাবার অর্ডার করেছি 1:2 হিসেবে প্লেট করে। কাচ্চিটা কিন্তু আমার কাছে মনে হয়েছে কাচ্চি ভাইয়ের থেকেও বেশি মজার, আমার কাছে মনে হয়েছে খেতে। আমার শাশুড়ি মাও বলল কাচ্চি ভাইয়ের থেকে ওনার নাকি এটাই বেশি মজার মনে হয়েছে। আর হচ্ছে 1:2 হলেও এখানে 6 পিস 6 পিস করে মাংস দেয়া থাকে এক একজনের জন্য, পার পার্সনের জন্য হচ্ছে 3 পিস করে। আর বোরহানিটাও মজা লেগেছে আমার কাছে। বোরহানিটা আমার কাছে মিষ্টি মিষ্টি হলেই মজা লাগে, তো ওনাদের কম্বিনেশনটা মজা ছিল। এরপরে শাশুড়ি মা আবার জর্দা আর ফিরনি অর্ডার করলো। তো কেমন লেগেছে আজকের ভিডিও জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।